সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আমাদের ছোটবেলার পরিচিত একটা সূত্র নিয়ে আলোচনা করব। আমরা একদম ছোটবেলায় জীবনের প্রথম যে সূত্রটা শিখছি তার নাম A plus B whole square equal A square plus 2ab plus B square. আচ্ছা, এই সূত্রটা আমরা আজকে একদম নিজের চোখের সামনে দেখে দেখে অনুভব করে এই সূত্রটা আমরা প্রমাণ দেখব যে আসলে এই কথাটা সত্য কিনা। এবার আসেন, এই যে স্কোয়ার, স্কোয়ার মানে কি? কোনো কিছুর বর্গ। তাহলে আমরা একটা বর্গ এঁকে ফেলি। এখন এই বর্গের দুইটা পার্ট, একটা পার্ট এ একটা পার্ট বি। আমরা মনে করেন এইটুকু জিনিস এ আর এইটুকু বি। এখন আমরা এটা যোগ করে দেই, এবার এইটুকু এ এইটুকু বি, এটা যোগ করে দিই। এখন দেখেন এইটা হয়েছে আমাদের একটা বর্গক্ষেত্র, এবং বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ। তাহলে এই ক্ষেত্রটার ক্ষেত্রফল কি? এ স্কোয়ার। এইটা দেখেন একটা আয়ত, এটার এই বাহুর দৈর্ঘ্য বি, এই বাহুর দৈর্ঘ্য এ। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে এ বি। এটাও আবার একইভাবে একটা আয়ত, এই দৈর্ঘ্য বি, এই দৈর্ঘ্যটা এ, তাহলে এটার ক্ষেত্রফল এ বি, দৈর্ঘ্য গুণ প্রস্থ। এইটা আবার একটা বর্গ, এর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য বি, এটা বি, এটা বি, এটা বি, এটা বি, তার মানে এটার ক্ষেত্রফল কি? B square. এবার দেখেন আমাদের মোট ক্ষেত্রফল তাহলে কি আসতেছে। মোট ক্ষেত্রফল আসতেছে A square plus A B plus আরেকটা A B plus A B square. তাহলে আমাদের ব্যাপারটা আসতেছে কি? A square plus 2ab plus B square. এটা হলো আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের যে সূত্র আমরা শিখছি ছোটবেলা থেকেই, এটা চোখে দেখে একদম নিজের সামনে চিত্র দেখে প্রমাণ করলাম। তো এইভাবে আমরা গণিতকে খুব ফিল করে, আপনি যদি চান যে খুব অনুভব করে করে গণিতের প্রত্যেকটা জিনিস শিখবেন, দেখবেন যে আসলেই গণিত একটা আনন্দ, বা গণিতেও আনন্দ, আমার যে সিরিজের নাম, এই ব্যাপারটা আস্তে আস্তে বুঝতে পারবেন। তো যাই হোক, ভিডিওর দৈর্ঘ্য বেশি বড় বানাবো না, আমি কথা দিয়েছিলাম 3 থেকে 5 মিনিটের মধ্যে সবগুলো ভিডিও থাকবে।